আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। Goriber Doctor ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব রোগের শ্রেণী বিভাগ নিয়ে। আমরা প্রথমে জানবো জীবাণু দ্বারা সৃষ্ট রোগগুলো কোনগুলা, সেগুলো আগে আমরা জানবো আগে। 1 নম্বর হলো ভাইরাস, 2 নম্বর ব্যাকটেরিয়া, 3 নম্বর ছত্রাক, 4 নম্বর প্রোটোজোয়া, 5 নম্বর হলো মাইকোপ্লাজমা। এটা হলো জীবাণু দ্বারা সৃষ্ট রোগ হয়। তো এখন আমরা জানবো ভাইরাস হলে কি কি রোগ সৃষ্টি হতে পারে। এটা প্রাণীর ক্ষেত্রে আলোচনা করব, মানুষের ক্ষেত্রে না। এটা প্রাণীর ক্ষেত্রে যদি ভাইরাস হয় প্রাণীর, তো এই ভাইরাস দ্বারা কি কি রোগ হতে পারে সেটা আমি আলোচনা করব। খুরা রোগ হতে পারে, LSD হতে পারে, বসন্ত হতে পারে, পিপি হতে পারে, রানীক্ষেত হতে পারে, গাম্বুরু হতে পারে, ডাকপিলে হতে পারে। এটা হলো আপনার ভাইরাস দ্বারা। ব্যাকটেরিয়া দ্বারা কী কী রোগ হতে পারে? ব্যাকটেরিয়া দ্বারা প্রাণীর বাতলা রোগ হতে পারে, তরকা রোগ হতে পারে, গলা ফোলা রোগ হতে পারে। এখন আমরা জানবো প্রাণীর যদি ছত্রাক হয়, ছত্রাক হলে কী কী রোগ যেমন সৃষ্টি হতে পারে সেখানে আলোচনা করবো। ছত্রাক হলে নিউমোনিয়া হবে, এর চেয়ে বেশি কিছু না। এরপর হলো প্রোটোজোয়া। প্রোটোজোয়া হলে বলে প্রাণী কী রোগ সৃষ্টি হতে পারে? এটা হলো রক্ত আমাশয় হতে পারে, বাছুরের সাদা উদরাময় হতে পারে। এখন আলোচনা করব মাইকোপ্লাজমা হলে কী হবে। প্রাণীর যদি মাইকোপ্লাজমা হয় তাহলে কী হবে? মাইকোপ্লাজমা হলে মাইকোপ্লাজমাসিস হবে, এছাড়া বেশি কিছু না। এখন আমরা আলোচনা করব অপুষ্টিজনিত রোগ নিয়ে। কারণ প্রাণীর অপুষ্টি রোগ অনেক কিছু হতে পারে, তা সেগুলো নিয়ে আলোচনা করব। এখন আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না, তাই আজকে জেনে নিন। জেনে নিলে আপনার যদি হদিস পালন করে থাকেন তবুও আপনার কাজে লাগবে, আর যদি না পালন তবুও কাজে লাগবে। কেননা জানা থাকলে সমস্যা নেই, অন্য একজনকে উপকার করতে পারবেন, কাজে লাগবে। এখন আলোচনা করব অপুষ্টি যে রোগ, সেগুলো হলো ভিটামিন অভাবে কী রোগ হয় সেটা আলোচনা করবো। এটা রাতকানা, রিকেট, রক্তশূন্যতা, প্যারালাইসিস, মুখে খায়, এটা ভিটামিন অভাবে হবে। আর যদি আপনার খনিজের অভাবে, প্রাণীর খনিজের অভাব হয় তো কী রোগ হতে পারে? এটা হলে প্রাণীর দুগ্ধজ্বর হবে। এখন পরজীবীজনিত রোগ, পরজীবীজনিত মানে প্রাণীর যে পরজীবীজনিত যেগুলো সমস্যা সেটা হলো 1 নম্বর হলো আপনার অভ্যন্তরীণ কৃমি, আর দ্বিতীয় হলো বাহ্যিক উকুন, আঠালি, মশা, মাছি। এখন অন্যান্য বিপাকীয় রোগ সেগুলো হলো পেট ফাঁপা, বদহজম, পাতলা পায়খানা। আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। আমাদের চ্যানেলটিকে ভালোবেসে like, comment, share and subscribe করে আমাদের সাথে থাকবেন, যাতে করে আমাদের Goriber Doctor ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি পোস্ট করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আমি আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।